একদিন কাজের সন্ধানে মিনার বাবা সকাল সকাল বাড়ি থেকে বের।
আসসালামু আলাইকুম মোড়ল মশাই।
তখন থেকে মিনাদের আর কোনো অভাব রইল না। মিনা এদিনের পর থেকে মিনা মিনার মা ও বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করল। একদিন কাজের সন্ধানে মিনার বাবা সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে রাস্তায় যাচ্ছিল। তখনই তাদের গ্রামের মোড়ল মশাইয়ের সাথে দেখা।
কি গো কুদ্দুস মিয়া, যাও কই সকাল সকাল?
আসসালামু আলাইকুম মোড়ল মশাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি এত সকাল সকাল যাচ্ছটা কোথায়?
কাজের খোঁজে যাচ্ছি মশাই, কাজ নেই অনেক দিন, বাড়িতে খাবার মতো কিছু নেই, সামনে মেয়েটার বিয়ে, টাকার অনেক দরকার আছে, তাই শহরের দিকে যাই, যদি কোনো কাজ পাই।
এটা তো ভালো কথা। তা বলছি আমার খেতে বাঁধা কাজ করবে নাকি? আমার রাখালটা চলে গেছে। আমি বাপু ব্যবসার কাজে ব্যস্ত থাকি, বাড়িতে গরু ক্ষেতের কাজ আমি এগুলো করতে পারি না। রাখালটা এমন সময় চলে গেছে, তুমি যদি কাজ করো বলতে পারো।
কি বলছেন মোড়ল মশাই, আপনার কাজ করা তো আমার সৌভাগ্যের বিষয়। আমি আপনার প্রস্তাবে রাজি মোড়ল মশাই। আমি তাহলে আমার বাড়ি থেকে একটু খুশি সংবাদটা জানিয়ে আসি, আর আমি আজকে থেকে আপনার বাসায় কাজে লেগে পড়ব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তোমার মেয়ের বিয়ের কথা যে বলছিলে না, তোমার মেয়ের বিয়েটাও আমি ব্যবস্থা করে দেব, ওটা নিয়ে তুমি চিন্তা করো না। তুমি শুধু মন দিয়ে আমার কাজগুলো একটু করো। আর দেখো, আমার বাপু কামচোর লোক একদম পছন্দ না, কাজে ফাঁকিবাজি দেওয়া চলবে না।
না না, তা হবে না মোড়ল মশাই, আমি মন দিয়েই কাজ করব। আল্লাহ আপনার অনেক ভালো করুক। তখন থেকে মিনাদের আর কোনো অভাব রইল না। মিনারও বিয়ে দিয়ে দিল মোড়ল মশাই ধুমধাম করে। তখন থেকেই মিনাদের সংসার অনেক ভালোই চলছিল।